কৃষক বন্ধু হারুন ভাইয়ের টমেটো প্রজেক্ট দেখে প্রাণটা জুড়ে গেল। দেখেন গাছের বয়স June, July, August, September, October, November, December, ছয় মাস। একশো চল্লিশ টাকা করে টমেটো বিক্রি শুরু করেছেন। এখনও সত্তর থেকে আশি টাকা দাম পাচ্ছেন। প্রথম ধাপে টমেটো প্রায় শেষ। গাছগুলো অনেকটা দুর্বল হয়ে আসছিল, আবার নতুন করে যে পুরান ব্রাঞ্চ ট্রাঞ্চ এগুলো কেটে দেওয়ার পরে নতুন নতুন শাখা হচ্ছে, সেই শাখাগুলোতে প্রচুর ফুল আসছে। তো গাছগুলো মনে হচ্ছে যে মাচার উপর উঠে যাবে, অলরেডি উঠে যাচ্ছে। দেখেন গাছের গ্রোথ। হ্যাঁ, এগুলো গ্রীষ্মের টমেটো বারি ফোর গ্রাফটিং চারা, ঠিকমতো যত্ন করলে এইভাবেই ফলন দেয় আট থেকে নয় মাস, তারও বেশি। এই জন্যই আসলে আমি সবসময় বলি, গ্রীষ্মের টমেটো চাষ শুধুমাত্র দারিদ্র্য বিমোচনের হাতিয়ার না, সেটার সাথে সাথে বেকারত্ব দূরীকরণের হাতিয়ার। দেখেন, আপনি যদি কষ্ট করে মাত্র এক হাজার চারা নিয়ে একটা প্রজেক্ট করতে পারেন, সেখানে যদি সঠিকভাবে শ্রম ঘাম দেন, আপনিও এমন সুন্দর ফলন পেতে পারেন। এটাই বাস্তবতা। কারণ আমি দীর্ঘ তিন চার বছর ধরে এই যে গ্রাফটিং টমেটো চারা, গ্রীষ্মের টমেটো জাত বারি ফোর, বারি এইট, এগুলো নিয়ে আসলে গবেষণা বলেন কিংবা শিক্ষা বলেন, সবই করছি। কৃষিকের কৃষকের দ্বারে দ্বারে, বাড়িতে বাড়িতে যাচ্ছি, সবাই ভালো আছে। আমাদের কুনিয়া অঞ্চলের যারা এই টমেটো চাষের সাথে যুক্ত আছে সবাই ভালো আছে। হয়তোবা এই বছর অনেকেই এই চাষটাতে সফল হতে পারেনি, তবে কারোরই ব্যাপকভাবে যে ক্ষতিগ্রস্ত হয়েছে সবাই তা কিন্তু না। খরচটা উঠে আসছে, এটার কিছু কারণও আছে। তারা বারবার একই জমিতে এই চাষাবাদটা করাতে তাদের এই ক্ষতিটা হয়েছে। দেখেন, বাংলাদেশে আর কোনো জাত আছে কিনা আমি জানি না, একটা গাছ থেকে আট নয় মাস দশ মাস ফলন নেওয়া।
এই গ্রাফটিং চারার বিশেষত্বই হলো এই চারাগুলো অনেক দিন টিকে থাকে, দশ থেকে বারো মাস, হয়তোবা ঠিকমতো সংরক্ষণ করলে আরও বেশি টিকতে পারে। আসলে আমি একটা জিনিস দেখলাম, আপনি কৃষিতে যদি ঠিকমতো শ্রম ঘাম দেন আপনি ঠকবেন না। প্রাণটা জুড়ে গেল যে আসলে এই যে ছয় সাত মাস পরে এসে এই একটা গ্রীষ্মের টমেটো প্রজেক্ট এত সুন্দর দেখতে পাবো, অবাক লাগে। একটা বিষয় খেয়াল করেন, এই কৃষক বন্ধু হারুন ভাই, এই জমিটা কিন্তু অনেক পুরান, প্রায় পাঁচ সাত বছর এখানে চাষ করছেন। এবার করছে কি, অন্য জায়গা থেকে মাটি এনে এখানে প্রায় ছয় থেকে আট ইঞ্চি মাটি নতুন করে ফেলছে, সেটার উপরে এই চাষাবাদটা করছে। আচ্ছা হারুন ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই ভালো আছি।
আচ্ছা হারুন ভাই, আপনি এই যে এই গ্রীষ্মে টমেটো চাষ, এটা কত বছর ধরে করতেছেন?
জি দশ বছর ধরে।
দশ বছর। এই যে আমরা জমিটাতে দাঁড়িয়ে আছি, এখানে কয়বার চাষ করলেন?
জি এখানেই দশ বার করছি।
এখানে দশ বার, মানে কন্টিনিউ, একটানা কন্টিনিউ, মানে এক একাধারে?
এখানে এখানে দশ বার করছি। এক একাধারে।
ওরে বাবা। আচ্ছা, এইবার যে চাষ করলেন, এবার আপনি আপনিই বলছেন যে আমি একটা টেকনিক অবলম্বন করছি জমিটার উপরে।
জি মাটি দিছি,
কতটুকু মাটি দিছিলেন?
এই ছয় ইঞ্চি মাটি দিছি।
আচ্ছা, ছয় ইঞ্চি যে মাটি দিলেন জমিটার উপরে, কি কারণে দিলেন?
এই নিচের মাটিটা যারা এটা দূষিত হয়ে গেছে বারবার চাষ করা।
বারবার চাষ করাতে। আবার নতুন ফাটি মাটি ফালাইছেন, মাটিটা আবার যৌবন ফিরে আসছে।
হ্যাঁ জমি, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আরেকটা বিষয় আমি আপনার কাছে জানবো, আমাদের কুনিয়া অঞ্চলে এবার ম্যাক্সিমাম কৃষকরাই এই যে গ্রীষ্মের টমেটো চাষ করে খুব একটা ভালো করতে পারে নাই, এটার মূল কারণটা কি?
জি মূল কারণটা জমির কারণে। জমি যদি ভালো হয় হ্যাঁ তে ফসল হবেই।
হ্যাঁ,
এটা
জমি বলতে তাদের জমিগুলো পুরান হয়ে গেছে,
জমি পুরান, এরপরে জমি যদি নিচু হয়, পানি বাইজা যায়, তাহলে এটা অসুবিধা হবে না।
উঁচা জমি লাগবে।
উঁচা জমি হবে, যে জমিটার মাঝে যাতে পানি না বাজে, পানি না থাকে।
আচ্ছা আচ্ছা আরেকটা বিষয় বলেন আমাদের, এই যে টমেটো চাষটা একটানা কয়বার একটা জমিতে করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে?
এই দুই বছরের উপর, দুই সিজনের উপর ভালো হইতো না,
মানে দুইবার করলে ভালো, তারপরে রিস্ক হয়ে যায়।
খুব রিস্ক হয়ে যায়।
কিন্তু আপনি তো এই যে আট দশ বছর ধরে যে করলেন,
আমি তিনবার মাটি দিয়েছি এটার মাঝে,
উফ ও চমৎকার। মানে আপনি দশ বছর চাষ করছেন ঠিকই, কিন্তু তিনবার এটার উপরে মাটি মাটি ফালাইছেন, মানে ছয় ইঞ্চি করে।
তিনবার মাটি, তিনবার মাটি ফেলাই ছয় ইঞ্চি করে।
উফ, আর একটা বিষয় হচ্ছে, এই যে এত সুন্দর গাছের বয়স আপনার প্রায় সাত মাস, এই যে নতুন করে আবার যৌবন ফিরে আসছে, প্রত্যেকটা গাছে নতুন ব্রাঞ্চ, নতুন আবার ফুল করা আসছে, এটা কি করলেন আপনি?
জি জি,
কি জাদু করলেন?
এটা কিনো জাদুই না, এটা এখন আবহাওয়া শীতে তো টমেটো চাষটা হয়েছে শীতের,
আচ্ছা,
এই এখন শীত পড়ছে, এখন গাছ ভালো হয়েছে।
আপনি এই চাষটা করে ভালো আছেন তো?
জি ভালো আছে।
ভালো আছেন না? এই চাষটা যদি আমাদের দেশের যে বেকার তরুণ ছেলেমেয়েরা যদি করে, অল্প করে মনে করেন এক হাজার চারা নিয়ে যদি করে, তারা ভালো করতে পারবে না?
জি ভালো পারবে।
তাই না? তো তাদের জন্য কি পরামর্শ আপনার? নতুন জমি হইলে ভালো হয় নাকি?
নতুন জমি হলে ভালো হয়, নতুন জমি, জমিটা একটু টান জমি, যাতে একটু উঁচু জমি, যাতে বৃষ্টির পানি না বাজে।
ভালো হয় না? একটু উঁচা না বাজে না, বৃষ্টি হোক কিন্তু পানিটা যাতে না বাজে।
হ্যাঁ, পানি না বাজে।
চমৎকার, চমৎকার একটা পরামর্শ দিলেন। মানে নতুনরা ইচ্ছা করলে এই চাষটা শুরু করতে পারে, ঠিক আছে।
জি জি
আচ্ছা, অনেকে বলে যে একটু আগাম চাষ করলে একটু রিস্ক হয়ে যায়, একটু লেটে করলে কি ভালো হবে?
জি, লেটে করলে ভালো হয়।
সেই টাইমটা কোন টাইমটা?
এই July September
June, July, August, সেপ্টেম্বরের দিকে করলে রিস্ক কম।
ভালো হবে, রিস্ক কম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজারও ভালো পাওয়া যাবে।
বাজারে ভালো হবে ভালো।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনার যে যে ব্যস্ত মানুষ, তো এইবার এই টমেটোর পাশাপাশি তো শীতের টমেটো চাষ করছেন, কি জাত দিছেন?
জি স্যার, বিপুল প্লাস।
বিপুল প্লাস।
জি
তার পাশাপাশি তো আরও দেখলাম শশাও চাষ করছেন, কি জাত দিছেন?
জি, চষা সুজন
সুজন। এটা কি কি কোম্পানির?
সিনজেন্টা কম,
সিনজেন্টির, সিনজেন্টার। আচ্ছা, বিপুল প্লাস যে লাগাইছেন শীতের টমেটো, এটার বিশেষত্বটা কি?
এই
গাছ প্রতি কেমন ফলন আসতে পারে?
তিন কেজি চার কেজি হবে।
তিন কেজি চার কেজি না?
জি জি।
তিন কেজি চার কেজি হইলেও তো আপনি যদি বিশ টাকা করেও পান কেজি প্রতি, তাও একটা ভালো একটা রেজাল্ট আসবে। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।